হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতের শেষে এত মজাদার রসালো চিতই পিঠা তৈরি করে পরিবারের সবাইকে মুগ্ধ করে দিতে পারেন। খেজুরের গুড় ছাড়াও যে এত সুন্দর পিঠা তৈরি করা যায়, এই ভিডিওটা না দেখলে বিশ্বাসই হবে না। প্রথমে চিতই পিঠার খামির তৈরি করে নিব। তার জন্য একটা বাটির মধ্যে কুসুম গরমের চেয়ে বেশি গরম পানি নিয়েছি, 1 কাপের মতো, 1 কাপ চালের গুঁড়া গরম পানির মধ্যে দিয়ে নেড়ে চেড়ে একটা নরম খামির তৈরি করেছি। এর মধ্যে আরও 1 কাপ চালের গুঁড়া দিয়ে একটা শক্ত শক্ত খামির তৈরি হয়ে গেছে। এখন পরিমাণ মতো নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ঘন খামির তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি হাফ কাপ নারকেল কোড়ানো। এইভাবে যদি চিতই পিঠার খামিরটা তৈরি করা যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে ফুলবে। এগুলোকে আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম 2-3 ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে একটা ব্লেন্ডার জারে নিয়ে এগুলোকে এখন ব্লেন্ড করে নেব। 2 থেকে 3 মিনিট ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা শেষ করে এখন একটা পাতিলের মধ্যে এই ঘন খামিরটাকে ঢেলে দিলাম। যখন আমি ব্লেন্ড করেছি তখন কিন্তু আরও হাফ কাপের মতো পানি দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। দিয়ে নেড়ে চেড়ে একটা সুন্দর ঘন একটা খামির তৈরি হয়ে গেল। চিতই পিঠার জন্য পারফেক্ট একটা খামির। আর চুলায় একটা লোহার কড়াই দিয়েছি, হালকা একটু তেল মেখে নিলাম একটা কাপড়ের সাহায্যে। নেওয়ার পরে যখন ধোয়ার মতো উঠেছে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিতই পিঠার খামির। ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট পরে ঢাকনা খুলে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আর একটা চুলায় দিয়েছি গরুর দুধ। দুধটা যখন কুসুম গরম হয়েছে এখানে 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে নিলাম। আর দিলাম হাফ কাপের মতো চিনি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন যে চিতই পিঠাগুলো তৈরি করেছি এগুলো এখন এই গরম দুধের মধ্যে দিয়ে দেব। আরও একটা চিতই পিঠা তৈরি করে দেখিয়ে দেব। ধোঁয়া ওটা এরকম কড়াইয়ের মধ্যে চিতই পিঠা দিয়ে দিলাম 1 চামচ। ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট পর দেখিয়ে দেব। এটাও খুব সুন্দর ফুলে গেছে। এখন এগুলো গরম দুধের মধ্যে দিতে হবে। একটা করে তুলবো আর একটা করে এই দুধের মধ্যে ছেড়ে দেবো। তখন সবগুলো দেওয়া শেষ করে একটু চুলার জাল বাড়িয়ে দেব। বলক উঠবে তখন চুলার জালটা বন্ধ করে দিব। একটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত রেখে দিয়েছিলাম। সকালে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়ে গেছে আর এতটাই রসালো হয়েছে। চামচ দিয়ে যখন তুলি তখনই ভেঙে যাচ্ছে। বিশ্বাস করুন, যখন এটা আমি খেয়েছি এতটাই সুন্দর হয়েছে, মনে হয় না যে এটা চিনি দিয়ে তৈরি করা। অনেক সুস্বাদু এবং রসালো। আর চিতই পিঠা যদি অনেক ছিদ্র হয় এবং ফোলে তাহলে কিন্তু সেই দুধে ভেজানো চিতই পিঠাগুলো খেতেও ভালো লাগে। আর একটা চিতই পিঠা একটু ভেঙে দেখিয়ে দিই যে কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।